magura সদর হতে ফেন্সিডিলসহ দুইজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র‍্যাব ছয়। আজ র‍্যাব ছয় সিপিসি দুই ঝিনাইদহ ক্যাম্পের এর একটি আভিযানিক দল গোপন সংবাদের মাধ্যমে তথ্যপ্রাপ্ত হয় যে magura জেলার সদর থানার আবালপুর গ্রামস্থ এলাকায় কতিপয় ব্যক্তি মাদকদ্রব্য ফেন্সিডিল ক্রয় বিক্রয় করার উদ্দেশ্যে অবস্থান করছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে উক্ত আভিযানিক দলটি একই তারিখ ভোরে magura জেলার সদর থানাধীন আবালপুর গ্রামস্থ এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে। অবৈধ মাদকদ্রব্য ফেন্সিডিল সহ দুইজন মাদক ব্যবসায়ী মোহাম্মদ এলিস এবং মোহাম্মদ শওকত আলীকে গ্রেফতার করে। এ সময় উপস্থিত সাক্ষীদের সম্মুখে গ্রেফতারকৃত আসামিদ্বয়ের হেফাজত হতে অবৈধ মাদকদ্রব্য চুয়াত্তর বোতল ফেন্সিডিল, একটি মোবাইল, দুটি সিম কার্ড এবং নগদ সতেরোশো টাকা উদ্ধারপূর্বক জব্দ করে। জব্দকৃত আলামত ও গ্রেফতারকৃত আসামিদ্বয়কে magura জেলার সদর থানায় হস্তান্তর করা হয় এবং আসামিদ্বয়ের বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করা হয়।